আগে দর্শন করুন। রবিবার সকালে সবাইকে জানাই শুভ সকাল। চলে আসুন সবাই, চলে আসুন সকাল সকাল জগৎ জননীকে দর্শন করুন। এটা হচ্ছে মেন কাজ আমাদের, তাই না? সব থেকে প্রথমে সকালটা শুরু করব মহামায়ার চরণ দিয়ে, তাই চলে আসুন সকলে। রবিবার সকালে চলে এসেছি, শুভ সকাল জানাই সবাইকে। হুম, চলে আসুন সকলে। মা আজ একটি হলুদ শাড়ি পরেছেন আর বড় একটি জবা ফুলের মালা, মাথায় একটি সাদা জবা ফুল, অপূর্ব লাগছে। এই দৃশ্যটা না শেয়ার করে থাকতে পারলাম না, তাই চলে আসুন সকলে। মেন কাজ মেন কাজ হচ্ছে সকাল সকাল মাকে দর্শন করা, আর সেটা আপনার হাতের মোবাইলেই আছে, একটু খোলা অপেক্ষা। তাই সকলে চলে আসুন, মোবাইল অন করে নিন আর চলে আসুন, মহামায়াকে দর্শন করুন, জগৎ জননীকে। সবাইকে জানাই শুভ সকাল, রবিবারের সকালবেলা শুভ সকাল সবাইকে। চলে আসুন সকলে, লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন সকাল সকাল। শুভ সকাল, লাইভে চলে আসুন। প্রদীপ ভাই চলে এসেছে আজকে, নিশ্চয়ই বাড়ি থেকে ভাই আমার দেখছে, অফিস তো ছুটি, তাই তো। সৌম্যদীপ শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল। এই যে প্রসেশন আসছে, মহামুনি মুনিকন্তলা দেবী। আচ্ছা, আজকে আর একটা জিনিস দেখাচ্ছি আগে এই যে বর্দি, উনি হচ্ছে ড্রেস ড্রেস বানিয়ে আসছেন, বিশাল বড় প্রসেশন আছে সকলে। আজকে আমার দিদিকে হেভি লাগছে।
আজকে অন্নদা ঠাকুরের জন্মতিথি উপলক্ষে যে তিন দিন ধরে যে চলছিল অনুষ্ঠান, আজকে তার শেষ দিন, দুপুরবেলা শেষ হবে। বিশাল বড় প্রসেশন বেরিয়েছিল। দেবযানীদি চলে এসছে, সকলে চলে এসছে, শেষ হয়ে গেল। এবার দেখাই মাকে। শুভ সকাল দেবযানী দি, সবাইকে শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল সবাইকে, শুভ সকাল, শুভ সকাল সবাইকে, শুভ সকাল জানাই। সকালে চলে আসুন। দেবযানী দি, তোমার মা পরেছেন একটি হলুদ কমলা কালারের শাড়ি, না কমলা নয় ঠিক, একদম হলুদ হলুদ। আর গলায় তো জবা ফুলের বড় একটা মালা, আবার ছোট মালাও আছে, আর মাথার মুকুটে আছে একটি সাদা রঙের জবা ফুল। এই হচ্ছে আজকে তোমার মায়ের সাজ। সকলে দর্শন করুন, সকলে চলে আসুন। শুভ সকাল সবাইকে, লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন, সকলে চলে আসুন। আজকে আমাদের এখানে অনুষ্ঠান শেষ। এই তো সোনা চলে এসেছে। সোনা মাকে দর্শন করো বাবু, দেখতে পাচ্ছ? দেখো। আর আজকে যেহেতু মন্দিরের মানে অনুষ্ঠানের শেষ দিন, তাই ফলে খুব সুন্দর নাম গান হচ্ছে, একবার দেখে নিও।
চলো সামনের দিকে চলো।
স্বর্ণালী চট্টোপাধ্যায় এসেছে। স্বর্ণালী দি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজ অনেক অনুষ্ঠান আছে সারাদিন, আমার কথা শুনতে পাবে না আজকে তুমি, আজকে অনুষ্ঠান হচ্ছে। খুব সুন্দর না? খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে।
খুব ভালো লাগছে। একদিকে মায়ের আরতি, একদিকে এখানে ঘরে মানে মায়ের ইয়ে হচ্ছে, খুব ভালো লাগছে। খুব সুন্দর লাগলো কিন্তু, দারুণ লাগলো। জানি না আপনাদের কেমন লাগলো, আমার তো বেশ ভালো লাগলো।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে গৌরী নারায়ণী নমস্তুতে।
শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়
নারায়ণী নমস্তুতে। শরণাগত
সর্বশাস্ত্রে হরে দেবী নারায়ণী নমঃ।
নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধান্তি স্বাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ ভয়ে দেবী নারায়ণী নমস্তুতে। জননী সর্বান দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে স্বয়ং সিদ্ধা গুণময় মহুর্মহুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং তত্ত্বং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকুরায় নমো নমঃ।
সকলে দর্শন করুন, এত সুন্দর দৃশ্য দর্শন করুন সকলে।
জয় জয়
জয় জয়
জয় জয়
জয় জয়
জয় জয় জয়
জয় জয় জয় জয়
জয় জয় জয়।
জয়। জয় জয়।
বলো মাইকে, বলো মাইকে, বলো
রাজস্থানে
জয়ী
মাইকে।
জৈনিত্যম প্রসন্নাম সর্বদেবতা ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্যম অম্বিকা বরালয় জলায় কালরূপা কুবেরোহম গণেশ মহারঙ্গ অগ্নিকোণে চ বায়ুব্যাম মৃগবাহিনী নৈঋত্যম দন্তায় চ ঐশান্যাং সুলভাদিনী পাতালে বৈষ্ণবী রূপা সিংহালে দেবমোহিনী সুরসচ মণিদ্বীপে লঙ্কায়াম ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্দে বিমলা পুরুষোত্তমে বিরজা উত্তরদেশে চ কামাখ্যা পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মহেশ্বরী বারাণস্যম অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজদত্তা অনেপরা দ্বারকায় মহামায়া মথুরায় মহেশ্বরী সুদতাম সর্বভূতানাং বেদাতম সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাষ্টমিকা ঋষিপর্ণা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামেশ্বর জনকী তামি রাবণ ধ্বংস কারিণী চণ্ডমুণ্ড বাধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভম সুমথনি মধুকৈটভ ঘাতিনী কৃষ্ণ ভক্তি প্রদা দুর্গা সুখদাম মসদাশ্বরাম আকাশাহ মিমং পূর্ণম জপঠো সততম নর সর্বজ্ঞান ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম প্রতিতীর্থ ফলম তস্য লভতেন সংশয় দয়ামেতা হৃতপাপি শ্রীজয়াম পতিপুষ্পক নারায়ণে কৃষ্ণদেশে সর্বাঙ্গে স্মরায়।
প্রসন্না সর্বদেবতা। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে বৈকুণ্ঠে ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে সমালয়। কালো রূপা প্রীতম চলে এসেছে। প্রীতম শুভ সকাল ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। বায়ুব্যাং মৃগবাহিনী। উপমা চলে এসছে। উপমা শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা সাবস্ক্রাইব না করেছেন একটু করে দিন, এত সুন্দর জিনিস দেখবেন, একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধব আপনার আত্মীয় পরিজনকে দেখান এত সুন্দর জিনিস। মাহেশ্বরী বারাণসী অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেদাতং সাগরস্য নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাষ্টমী উপমা বলছেন দিদি শুভ সকাল, তোমাকেও শুভ সকাল। লাইভে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। রাবণ ধ্বংস কারে চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ মধুকৈটভ বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সদাশরম তবং পূর্ণং সর্বজরং ভয়ং সর্বব্যাধি বিনাশনম।
সুগাদূতে চন্দ্র এতঙ্গ পরমেশ্বরী কৃষ্ণলক্ষ্মী মহামায়া কুমারী শিবা চক্রিণী জয়ধাত্রী চ রণাত্মা রণসুয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহেশ্বরী নারসিংহে সবারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা মাধবপ্রিয় মা ভব বিনাশিনী ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদি অস্তোত্রম সমাপয়ামি।
আনার
ওম অচ্যুতং কেশবং বিষ্ণু হরি সত্তাং জনার্দনম হংসং নারায়ণশ্চৈব এতন্নাম স্তকমিশিব। ওম অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্তাং জনার্দনম হংসং নারায়ণশ্চৈব এতন্নাম স্তকমিশিবম।
নারায়ণ এতং নামা। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দর জায়গায় থাকি, তাই না?
ওম অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্তাং জনার্দনম হংসং নারায়ণশ্চৈব এতন্নাম স্তকমিশিবম।
সত্যি মন ভরে যায় সকালবেলা এগুলো দেখে, না বিশ্বাস করুন মন ভরে যায়। জগৎ জননী বিরাজমান, জগৎ জননীকে যা বলবেন জগৎ জননী তাই শোনেন।
ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
একদম আপনার মনের মা, আপনি যেমন বলবেন যেমন করে ডাকবেন জগৎ জননী সাড়া দেবেন। যেন তস্মৈ
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ
অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানম জ্ঞান শলাকয়া চক্ষু মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমঃ।
সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী মা গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে।
দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে নারায়ণ নমঃ।
জয়ন্তী মঙ্গলা
মঙ্গলা
ভদ্রকালী কপালিনী মা দুর্গা শিবা সমাধাত্রী সদা নমস্তুতে।
সমাধাত্রী সাহা সদা নমস্তে।
কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তে।
সর্বানন্দ করে
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদা নমস্তুতে।
একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন, একটু শেয়ার করে দিন।
কালী কালী মহাকালী
আমার টিচার দিদি চলে এলেন।
চক্রটা ওরা ঢুকতে দেয়নি, আমার বাচ্চারা দিল আমাকে।
কালীকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তে।
ও এই যে চকলেট দিলেন দিদি আমার। নারায়ণ নম।
ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপম হরম দেব মকরায় নমো নমঃ।
মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং নমো।
ওম নমো ব্রহ্মণদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমস্তে।
নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে।
জলদাভাস নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্দ বাসুদেব। আজকে মন্দির খোলা থাকবে?
হে কৃষ্ণ করুণা সিন্ধু
কালকে খোলা থাকবে, কালকে সংক্রান্তি।
কাল কাল সংক্রান্তি?
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
ও বেশ। তা এত সুন্দর দৃশ্য আপনাদেরকে না দেখিয়ে পাচ্ছি না, তাই এখনো বন্ধ করিনি। আবার সন্ধ্যেবেলা তো আসবো, এই ভিডিও দেবো, দেখবেন। আর আজকে অন্নদা ঠাকুরের শেষ অনুষ্ঠান আর কি এবছরের মতো, তাই তো?
নমো রাম কৃষ্ণ
আবার হবে জানুয়ারি মাসে
আবার জানুয়ারি মাসে হবে অন্নদা ঠাকুরের না
সিদ্ধ উৎসব,
রাম
ও সিদ্ধ উৎসব, আচ্ছা আচ্ছা,
মন্দির প্রতিষ্ঠা উৎসব।
কৃষ্ণ
মন্দির প্রতিষ্ঠা উৎসব জানুয়ারি মাসে,
হ্যাঁ, সিদ্ধ উৎসব।
আচ্ছা।
কৃষ্ণ রাম
চন্দ্র
চন্দ্রায় নমো কৃষ্ণ রাম চন্দ্র নমো রাম কৃষ্ণ দেবায় নমো রাম।
চন্দ্র কৃষ্ণ
Krishna Ram Krishna Krishna Ram চন্দ্রায় নমঃ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ রাম কৃষ্ণ দেবায় নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ রাম কৃষ্ণ দেবায় নমঃ।
Debjani বলছেন শুভ দুপুর, মাথা একদম তোমাকেও দিদি শুভ দুপুর। চন্দ্রায় কৃষ্ণ চন্দ্রায় রাম কৃষ্ণ দেবা। আচ্ছা, আপনাদের লাইভটা কেমন লাগছে আমাকে একটু জানান তাড়াতাড়ি, কেউ ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা আমাকে জানান। যদিও আমি এবার রেখে দেবো, আবার সাড়ে ছটায় আপনাদের সাথে লাইভে দেখা হবে। লাইভটা কি ভালো লাগলো? উপমা বলছেন খুব ভালো, বাহ অনেক ধন্যবাদ। রত্নাদি চলে এসেছে, রত্নাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
জীবয়াব পারনাম সর্বদেব দেবায় নমঃ।
উপমা অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, দেখে যদি কেউ না বলে যে না ভালো লাগছে না, তাহলে একটা কেমন লাগে।
জীবায়াব পারনাম সর্বদেব দেবায় নমঃ।
একটু আমাকে জানাবেন মাঝে মাঝে যে দেখতে ভালো লাগছে বা ঠিকঠাক আছে। দেবযানীদিও বলছেন ভালো লাগলো, বা অনেক ধন্যবাদ দেবযানীদি।
জীবায়াব পারনাম
আর সকলে একটু শেয়ার করে দেবেন, নিজের আত্মীয় পরিজন সবাই জানুক এত সুন্দর আপনারা দেখছেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন সবাই।
সর্বদেব দেবায় নমঃ। সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায় নমঃ।
তাই এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। সন্ধ্যাবেলা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে সাড়ে ছটায়। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিন্তু আমার ভিডিওগুলো দেবো, একটু দয়া করে সবাইকে বলছি দেখুন।
সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায়
দেখতে দেখতে গেল।
বিমলদা সবজি নিয়ে হাঁটছে, ওইটা আমার ভালো লাগে যে মায়ের ওখান থেকে আশীর্বাদ দিচ্ছে, এটা ভালো লাগে।
নমঃ। সর্ব ধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায় নমঃ।
দেখবে যত কাজের মধ্যে থাক তবু একটু আশীর্বাদ দিয়ে দেয়, এটাই ভালো লাগে।
সর্ব ধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায় নমো রাম
তাই সবাই আমার সঙ্গে থাকুন, থাকো। আর আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ দেখো, ভিডিওগুলো না দেখলে হয় না, ভালো লাগে না। আর আমি ভোগ দর্শন করাবো সবাইকে, সকলে মায়ের ভোগটি দর্শন করবেন।
কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ রাম চন্দ্রায় নম রাম কৃষ্ণ দেবায় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম কৃষ্ণ রাম চন্দ্রায় নম রাম কৃষ্ণ দেবায় নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ।
আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইলো। জানি আমার ভিডিওগুলো সেরকম করতে পারি না, কিন্তু আমার বন্ধুরা নিশ্চয়ই আমাকে একটু ভালোবেসে অন্তত একবার দেখে নেবেন আর একটু শেয়ার করে দেবেন। রাম কৃষ্ণ দেবা। হ্যাপি সানডে দেবযানী দি বলছে, একদম দিদি তোমাকেও হ্যাপি সানডে। আর আমার আজকে একটু তাড়া আছে, আমার সোনা আজকে বাড়িতে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যা সাড়ে ছটায় কেউ মিস করবেন না। সকলেই ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা।